হ্যাঁ, আঁরা তারেক রহমানে হইয়ে দে, চাঁদাবাজি ন গরিবার লাই, মানুষর সেবা গরিবার লাই। অনরা যারা আঁরার সমনি আছন, আঁই তো রামু বনির সময় সময় আঁরে ভোট দিয়ে না মেম্বার বানাইবো। আঁই এই মেম্বারি দায়িত্ব নিষ্ঠার সাথে পালন গরি বিএনপির কর্মী হিসাবে। আঁই মেম্বার অইয়ে দে আওয়ামী লীগর আমলর মাঝে বড় বিএনপি গরি দে সভা ছিলাম দে। তো এহন হতা অইলদে বাজি, আঁরার এই যিবা ধানর ছড়া প্রতীক ফাইয়ে, আঁরার কাজল ভাই, ও অত্যন্ত খুব ভালো মানুষ, অত্যন্ত খুব ভালো মানুষ। আঁরা এই ভালো মানুষরে যে আবার নমিনেশন দিয়ে, ইয়ান বলি আঁরা শুকরিয়া আজিয়া এই সভা রাখি দি। আঁই আজিয়া কিছু হতা হইয়ুম অনরারে। আঁর বাড়ি অইলদে মন্ডলপাড়া, আঁর গ্রাম। আঁরার সাবেক এমপি যিবা কমল আছিল, ওর বাড়ির পাশে। আঁই এই দুদিনর মাঝে বহুত কষ্ট গরি বিএনপি গইজ্জি দে। আঁই এই বিএনপির আজি আরো 19 বছর আঁই বিএনপি গইজ্জি। এই বিএনপি হারনে যাই আঁর সরকারি চঅরি ন অয়। আজি আঁই যদি দল ন গইত্তাম, আজি আঁর এক্কান সরকারি চঅরি অইতো। তই আসলে হাঁদাইনি আর তো, আঁরা এই দলরে ভালোবাসি। আজি ত্যাগ তিতিক্ষার পর আজি আঁরা ঝান্ডা ধরি আছি এই বিএনপির। আঁরা অনরার হাছে আইস্যি, 17 বছর আন্দোলন সংগ্রাম গইজ্জি দে বাড়িত থাইত ন ফারি আঁরা। আঁরা এই বিএনপির কর্মী। যারা আজিয়া এই সভাত দাওয়াত গইজ্জি, যারা বড় বড় নেতা, আঁরা বহুত বড় বড় নেতা আঁরা ফেলাই, যে মাহমুদ চৌধুরী আঁরা ফেলাই, তে অত্যন্ত সৎ মানুষ আছিল। তারা বেগ্গুনে 11 ইউনিয়নর মাঝে ভোট দিয়েনে, আঁরা বেগ্গুনে ভোট দি তারে উপজেলা পরিষদ নির্বাচনর মাঝে আঁরা ফাটাইলাম। ভাগ্য নির্মম পরিহাস, তার মেয়াদ শেষ অইবার আগে আল্লাহ রব্বুল আলামিনর হুকুম অইয়ে, আল্লাহ রব্বুল আলামিন তারে আঁরাত্তু লই গিয়ে। এরপর আছে যে ফেরদৌস চেয়ারম্যান, বিএনপির আহ্বায়ক পরবর্তী, তে উগ্গা সৎ মানুষ আছিল। তের বাড়ি যে কুনিয়া ফালং, অনরা চিনিবান, ফেরদৌস চেয়ারম্যান মারা গিয়ে, আহ্বায়ক, তে উগ্গা সৎ মানুষ আছিল। এর পরবর্তী অইতে আঁরা আজ পর্যন্ত আঁরা যারা ইতার আদর্শ রাজনীতি গরি, আজি আঁরা বুক ফুলাই হই ফারি আঁরা সৎ, আঁরা বিএনপি গরি সৎ, আঁরা হনিক্কাতে চাঁদাবাজি ন গরি, আঁরা হনিক্কাতে টেন্ডারবাজি ন গরি, আঁরা হনিক্কাতে চাঁদাবাজি গরি প্রোগ্রাম ন গরি, আঁরা হনিক্কাতে চাঁদাবাজি লইয়েনে আঁরা নেতা লুৎফুর রহমান কাজলরে ন বেচি। তে আঁরা এই হয়তো সৎ ব্যক্তি আছি বলি আজিয়া আঁরা এই বিএনপি পরিবার ঐক্য আছে। তে আঁরার যারা বড় বড় নেতা আছন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তৌফিক দান গরুক, আল্লাহ রব্বুল আলামিন আরো আরো বেশি ক্ষমতায়ন গরুক। অনরারে সাধারণ সম্পাদক গইজ্জে, অনরারে দোলাহা সাত রাত দিয়ে, অনরারে আহ্বায়ক গইজ্জে, আগামী দিনর মাঝে অনরারে আরো বেশি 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 পদোন্নতি গরিবো ইনশাআল্লাহ। আর এই দোয়া আজিয়া এই শুকরিয়া সমাপ্ত গরি।
তইলে বাজি আঁরা অনর হাছে আইস্যি দে, আঁরার দিকে সৎ মানুষ তো 11 ইনিম আছে। আজি আঁই যে প্রোগ্রাম গইজ্জি দে, অনরার লাগি সৎ মানুষ এক্কান সুন্দর পরামর্শ অইবো, আঁর নেতা ওরে আঁরা বেগ্গুনে এক্কানা শুকরিয়া না হইবো। তইলে অনেকে তো ন সয় ইয়ান। অনেকে রাজনীতি গইজ্জে দে হরে কোনর মাঝে হইলাম দিয়ে পাঠশালা, এই পাঠশালার মাঝে রাজনীতি গরে দে। হান ধান্দাবাজ, অনরা চাইয়ন না, যুন ধান্দাবাজ থাকে, উনর পোশাক আশাক দেখবেন দে, ভদ্র পোশাক আশাক, একবার চাইয়ন না, বংশগত হনো মর্যাদা, লেহাপড়ার হনো দাম নাই। আছে না, অনরা দেইখ্যন না? রাজনীতি গইত্তে গেলে লেহাপড়ার ধার লাইবো না? বংশ মর্যাদা লাইবো না? নিজস্ব ব্যবসা লাগিব না? রাজনীতি হনো ব্যবসা অইত ফারিবো না? তইলে বাজি, আঁরা, অনরা জানন, আঁরা হান মাইনষর ফোয়া। আঁরা হান মাইনষর ফোয়া, অনরা বেগ্গুনে জানন। তো আঁরার তো ব্যবসা বাণিজ্য আছে, আল্লাহর রহমতে। আঁরার তো জাগা সম্পত্তি আছে, আঁরার তো সময় দোয়ান দান আছে, আঁরা বংশগত সম্ভ্রান্ত পরিবারর ফোয়া। তো যারা আল্লাহ রাব্বুল আলামিন অনরারে আরো তৌফিক দান গরুক, আজিয়ার এই শোক সভাত্তু আঁই বেশিরভাগ দোয়া গইজ্জুম দে মরহুম আহমদ চৌধুরীর লাই, আঁরা দোয়া গইজ্জুম দে কোরবান আলীর লাই, আঁরা দোয়া গইজ্জুম দে টিপু মোহর লাই, আঁরা দোয়া গইজ্জুম দে ফেরদৌস চেয়ারম্যানর লাই, আঁরা দোয়া গইজ্জুম দে যুন আঁরাত্তু গিয়ই, আঁরার বিএনপিত্তু আজিয়া আল্লাহ রাব্বুল আলামিনর মেহমান গিয়ই, আঁরা তারার লাই দোয়া গইজ্জুম দে। আজিয়া কোরবান আলী আছিল বুলি আঁরা যে বিএনপির এই রাস্তার মাঝে আঁরা আছি দে, আহমদ চৌধুরী আছিল বুলি। তো অনরা বেগ্গুন তারার লাই দোয়া গরিবেন না বাজি? আগামী দিনে লুৎফুর রহমান কাজলরে ভোট দিবেন না, আঁরা দেখতে চাই। আঁরা আরো চাঁদাবাজ নে, আঁরা আরো দুর্নীতিবাজ নে? অনরা বেগ্গুনে এই বলি আঁর বক্তব্য শেষ গইজ্জি, আজ সবাই একটু মুখ গইজ্জি, বেগ্গুন কাজলর লাই দোয়া গরিবেন, আঁরার লাই দোয়া গরিবেন বাজি, আঁরা সৎ ভাবে থাকিত ফারিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।